দেশের প্রধানমন্ত্রী বাংলার মনীষীদের নামটা ঠিকঠাকভাবে উচ্চারণ করতে জানে না, সেখানে বাংলা সম্পর্কে মুখ খুলে কেন ভাই?
ভাই ভিডিওটা দেখো,
আমার সোজা কথা, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে মুখটা খোলে কেন?
আরে বঙ্কিমকে দাদা বলেছেন, ভুল করে বলে ফেলেছেন, তার ভাবধারায় তিনি বলেছেন, ভাবনা চিন্তায় তিনি এদেশ এ রাজ্যের মানুষ নন। তার ধারণা ছিল, অনেকেরই মা ধারণা যে বাঙালিদের দাদা বলতে হয় সবাইকে। মাস্টার দা।
সকালবেলা ঘুম থেকে ওঠে মোদিজির মুখ ধোয়া জল পান করে খবর করতে আসা Republic Bangla র সাংবাদিক স্বর্ণালীদিকে জিজ্ঞেস করছি, বলি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বা বঙ্কিম বাবু বলা এটা কি সংস্কৃতির মধ্যে পড়ে? এটা কি সংস্কৃতি? আপনি তো খুব ভালোভাবেই জানেন, আপনি যেই বাংলায় থেকে খেয়ে মেখে পরে শান্তিতে ঘুমিয়ে সকালবেলা যে কোম্পানিতে আপনি চাকরি করতে যান এবং লাখ লাখ টাকা কামান বাংলা থেকে, সেই বাংলা সাহিত্যের ভিত্তি অর্থাৎ ভারতবর্ষের যে স্লোগান বন্দে মাতরমের স্রষ্টা। শুধু তাই নয়, আমাদের এই প্রজন্মের তিনি একজন প্রতিষ্ঠাতা। বুঝতে পেরেছেন কি বলেছি? সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম বলাটা
অপরাধ না, অপরাধ, বিরাট অপরাধ,
এটা কি ঠিক? ঠিক ওই রকম না? রবীন্দ্রনাথকে যদি রবিদা বললে যে সম্মানটা রবি ঠাকুরের প্রতি হারিয়ে যায়, ঠিক সেক্ষেত্রে এই দেশের প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি সম্মানটা হারিয়েছে, ঠিক ওই রকম না?
অপরাধ, বিরাট অপরাধ।
আচ্ছা একটা কথা বলুন তো, দেশের প্রধানমন্ত্রী হলে ওটা ভুল বলেছেন, ভুলবশত হয়ে গেছে, আপনাদের তো সবকিছু
ভাই। প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী। দেখো ভাই, এরপরে টুম্পার ভিডিওটা দেখাবো, don't worry, দেখতে থাকো ভাই তোমরা।
মুখ ফসলে বেরিয়ে যায়। বারবার একটা মানুষের ভুল কি করে হয়? এগুলো দেখেছেন না দেখেননি আপনি?
मास्टर सूर्य सेन को, मास्टर सूर्य सेन को, मास्टर सूर्य सेन को पुलिन विकास घोष, पुलिन विकास घोष, पुलिन विकास घोष, पुलिन विकास घोष।
আপনি দেখেছেন নাকি দেখেননি? দেখুন একটু। আচ্ছা একটা কথা বলুন তো, যেখানে দেশের প্রধানমন্ত্রী বাংলা ভাষাটাই ঠিক করে জানে না, উচ্চারণটা ঠিক করে বলতে জানে না, বলতেই পারে না, তাহলে সেখানে কি খুবই দরকার ছিল পার্লামেন্টে বাংলার সংস্কৃতি নিয়ে মুখ খোলার? যেখানে বাংলা উচ্চারণটা ঠিকঠাক না জেনেই বাংলা সাহিত্য নিয়ে পার্লামেন্টে কথা বলাটা, এটা কি কোনো নৈতিকতার মধ্যে পড়ে?
না না, একদম না,
যেখানে সব ভুলভাল উচ্চারণ হচ্ছে। আপনি বলুন তো, মাস্টার দা সূর্য সেনকে মাস্টার সুরেশ সেনকো, পুলিন বিকাশ ঘোষ, পুলিন বিহারী দাস নয়, পুলিন বিকাশ ঘোষ, এগুলো কি?
অপরাধ।
শুনুন একটা কথা বলে রাখি, বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস শুধুমাত্র রাজনীতির মঞ্চে ওঠে ভাষণ দিলে হয় না। বাংলা সাহিত্যের প্রতি সম্মান জানাতে গেলে বাংলা সব বাংলা উচ্চারণটা ভালোভাবে জানা দরকার।
হুম,
বুঝতে পারছেন কি বলেছি? বাংলা সাহিত্য মোদিজির কাছে অ্যাটেনশন জানতে চাইলো বাংলা সম্পর্কে, মোদিজি কি করলেন? একটা ডাকনাম দিয়ে দিলেন, বঙ্কিমচন্দ্র থেকে বঙ্কিম বাবু বলে দিলেন। না বলে ঠিক এরকম যদি চলতে থাকে না, যদি এগোতে থাকে না, তাহলে দেখবেন বিবেকা স্বামী বিবেকানন্দকে বলবে বিবেক ভাই। বুঝতে পারছেন কি বলেছি? ঠিক এরকম যদি চলতে থাকে কোনো না কোনোদিন দেখবেন বিবেকানন্দকে বিবেক ভাই বলে বসেছে।
একটা কথা বলুন তো, যেখানে যেখানে দেশের প্রধানমন্ত্রী বাংলার মনীষীদের নামটা ঠিকঠাকভাবে উচ্চারণ করতে জানে না, সেখানে বাংলা সম্পর্কে মুখ খুলে কেন ভাই? আমার সোজা কথা, বাংলা একজন সাধারণ নাগরিক হিসেবে মুখটা খোলে কেন? না মানে উনি তো একজন দেশের প্রধানমন্ত্রী, উনি উনি তো একজন সাধারণ নাগরিক নয় রে ভাই, উনি তো একজন দেশের প্রধানমন্ত্রী। বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা, ফুলিন বিকাশ ঘোষ, এগুলো কি মাস্টার সুরেশ সেনকো? আগে বলুন, বাংলার প্রতি সম্মান জানাতে গেলে আগে বাংলা ভাষা ঠিক করে শিখতে হবে। বাংলা এবং বাঙালির প্রতি এই যে দেশের প্রধানমন্ত্রী একটা অগভীরতা, এগুলো কিন্তু মানুষ জানে আর মানুষ বোঝে। বুঝতে পেরেছেন না বুঝতে পারেননি? যখন দেশের প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলেছে, তখনই আমাদের বাংলার সকল মানুষকে বুঝে নিতে হবে যে দেশের প্রধানমন্ত্রী বইয়ের নাম জানা থাকলেও লেখকের নাম জানা নেই। হুম, লেখকের নাম জানা নেই। বাংলার প্রতি সম্মান জানাতে গেলে বাংলা সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে পার্লামেন্টে মুখ খুলতে হলে আগে আপনি বাংলা শব্দগুলো ভালো করে ঠিকঠাকভাবে উচ্চারণ করুন। বুঝতে পেরেছেন কি বলেছি? কারণ আপনি যাদেরকে মাস্টার সুরেশ সেনকো, ফুলিন বিকাশ ঘোষ, বঙ্কিমচন্দ্র, বঙ্কিম দা এগুলো যে বলছেন, ইনি এরা হলো আমাদের বাংলার মনীষী, আমাদের গর্বের মনীষী। আমরা বাংলা দিল্লি দখল নাই করতে পারি, কিন্তু ওই দিল্লি সুরক্ষিত আছে আমাদের বাংলাদেশের মনীষীদের জন্য। আর Republic Bangla আর Sonali দিকে একটা কথা বলে রাখি, আপনি যে টাকা দিয়ে বিক্রি করছেন সেটা আমরা সকলেই জানি। বুঝতে পারছেন কি বলেছি? কারণ আপনি এটা মেনে নিতে পারেননি একজন বাংলার মেয়ে হয়ে, কারণ এটা কোনো সংস্কৃতির মধ্যে পড়ে না। রবীন্দ্রনাথকে যদি রবিদা বললে, যদি রবীন্দ্রনাথকে আমরা রবিদা বলি, ঠিক রবীন্দ্রনাথের প্রতি যে সম্মানটা হারিয়ে যায়, ঠিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দেশের প্রধানমন্ত্রী বঙ্কিমদা বলে বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি তার সম্মানটা হারিয়েছে। নেক্সট টাইম বলবেন না, বুঝতে পারছেন কি বলেছি?
বহুত অপরাধ করে ফেলেছে।
আর আপনি একটু দালালি কম করুন, বাংলায় থেকে খেয়ে মেখে পড়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল আপনাকে ধরতে হবে না, বুঝতে পারছেন কি বলেছি?
হুম, ও ধরবে, অষ্টমী ধরবে।
উনি একজন দেশের প্রধানমন্ত্রী। হ্যাঁ, আপনি যদি দেশের প্রধানমন্ত্রীর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুলটা তুলে ধরেন, তাহলে ভাই দেশের প্রধানমন্ত্রী তো ওনার থাকা উচিত নয়, মমতা বন্দ্যোপাধ্যায় থাকা উচিত বলে আমি মনে করি।
এই ছিল অষ্টমী গিরির প্রতিবেদন। Ashtami Giri বলেছে আজকে আমাদের মাঝে সোশ্যাল মিডিয়ায় মুখ খুলেছে আমাদের প্রিয়, আমাদের সবার প্রিয়, আমাদের দিদি Ashtami Giri. আমি একটা কথা বুঝি না, এই অষ্টমী গিরিকে মানুষ এত পরিমাণে ওর কমেন্ট বক্সে গিয়ে হাগে টয়লেট করে, ভাই বিশ্বাস করো ভাবতেই পারবে না রিয়েলি। ওর লাইক কমেন্ট বক্সে গিয়ে হাগে, তার মানে হাগে টয়লেট করে, থুতু মারে, ছি, ওর কমেন্ট বক্স খুললে ঘৃণা লাগে। যাই হোক, তাও ভিডিও বানাতে বানাতে আসি ভাই, কী করবো। যাই হোক, এবার একটা কথা বলি আমি।
আমি বলি যে ও এত গালাগালি হজম করে কীভাবে? একটু আমার এটা তোমাদের কাছে প্রশ্ন, ছোট্ট প্রশ্ন। হ্যাঁ, তোমরা অনেক ওয়েট করেছো, protibadi Tumpa কোথায়? দেখাবো দেখাবো, আস্তে আস্তে ঝুলি থেকে বিড়ালগুলো বার করি। এত ব্যস্ত কেন তোমরা? এত ব্যস্ত হলে হবে, একটু ওয়েট করো, আস্তে আস্তে ঝুলি থেকে বের করবো। এরপরে আছে আমাদের মিস protibadi Tumpa, তিনি কি বলছে তার বক্তব্যগুলো আমরা শুনবো। তার আগে একটু আমার কথাটা তোমরা শোনো, আমার কথা শোনো। এই যে বাংলার এই যে বাংলার সুন্দর সুন্দরী প্রতিবেদন আমাদের Ashtami Giri যে করে, Ashtami Giri নিজেও একটা সুন্দর, সবাই বলে এটা, আমি বলি না, ঠিক আছে? দেখো আমার একটাই কথা, Ashtami Giri এত কষ্ট, এত দুঃখ কেন জানো তো? আমি বুঝি না আমাদের বাংলার নেত্রী এত ভুল করে, বন্দে মাতরম গানে ভুল করে, যে কোনো কারোর নাম নিতে ভুল করে, মন্ত্রই ভুল করে। আরে ভাই ভুল এত পরিমাণে ভুল আছে, মিমে ভরা ফেসবুক ইউটিউবের মতন জায়গায়, ফেসবুক ইউটিউবের প্ল্যাটফর্মে মিম ভরা, দেখবে এক না হাজার একটা মিম দেখাতে পারি। এই Ashtami Giri যে এত বড় বড় চিৎকার করে, এতে লজ্জা লাগে না? লজ্জা লাগে না? যার নিজের ঘর পড়া সে আবার অন্যর ঘরে প্রশ্ন করে, যার নিজের গন্ধ পিছনে অন্যর পদে গন্ধ দেখতে যায় সে, লজ্জা লাগে না? না বন্ধু, লজ্জা লাগে না। কেন? এরা জানে যে এই একটু চাটাচাটি করে যদি দুটো টাকা ইনকাম করা যায়, এরা জানে বন্ধু যদি একটু চাটাচাটি করে যদি কোনো একটা ছোটোখাটো পথ ফথ যদি পাওয়া যায়, মানে পদ মানে পিছন পথ না, মানে বুঝতে পারছো ব্যাপারটা কী পদের কথা বলছি, যদি একটা পদ পাওয়া যায়, সেই পদ পেলে ওখান থেকে একটু লুটবো পুটবো লুটুপুটে খাবো, যদি চাটুকারিতা করে পারে। এই এই সেম প্রসেসে যাচ্ছে তো, দেবাংশু গেছে, এবার এই Ashtami Giri যাচ্ছে, আর অনেকেই আছে যারা চেষ্টা করছে যত ইচ্ছা তত চাটবো, মাখনের মতন চাটবো, চেটে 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 একটা পথ যদি ভাই পেয়ে যাই, বাহ জিন্দেগি ঝান্ডুলালা হয়ে গেল। একবার যদি এমএলএ এমপি হতে পারি সারা জীবন ভাতা পাবো তো, বসে বসে এমএলএ এমপি যতদিন থাকবো লাখখানিক করে ভাতা পাবো। আবার চলে গেলে পদ থেকে, ক্ষমতা থেকে চলে গেল, সারাদিন একটা একটা ভাতা এমপি কোটা বা এমএলএ কোটা বা কাউন্সিলর কোটা থেকে তারা কিন্তু সারা জীবন একটা পেনশন পায়। এদের কিন্তু একটা মাস্টার প্ল্যান ভাই, এটা একটা মাস্টার স্ট্রোক বলতে পারো, মাস্টার প্ল্যান বলতে পারো। কারণ বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে যে একটা ছোট্ট ভুলকে এইভাবে ভাইরাল ট্রেন্ডিং টপিক করে তুলেছে, দেখি না এর কমেন্ট বক্সটাও দেখি, চলো দেখি মানুষ কি লিখছে। মানুষ লিখছে কি দেখো, এটা আবার কোথা থেকে চলে এলো রে ভাই, বলছে এটা আবার কোথা থেকে চলে এলো। এখানে কি লিখছে ভাই দেখো, এখানে বলছে তোমরা যদি খেতে চাও তাহলে তৃণমূলে ভোট দাও। কি খাবে ভাই এখানে? খাওয়ার কিছু দেখছো তোমরা? আমি তো দেখছি না ভাই, কিছু দেখছি না ভাই খাওয়ার, আমার চোখে চশমা পরা, চা খালা খালি চোখে যদি কেউ দেখে থাকো বলবে তো কিছু দেখছো কিনা তোমরা এখানে। সরি, এখানে কাকু কাকুরা যারা আছে তাদের এই একটু স্কিপ করে দাও, একটু একটু করে স্কিপ করে দাও, ঠিক আছে? এই যে সুন্দর জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, সুন্দর না অসুন্দর তোমাদের চোখে আমি জানি না, আমার চোখে চশমা পরা, চোখে সানি পড়েছে, আমি দেখছি না ভাই, ঠিক আছে? চলো এটা আর দেখাবো না আমি। এখানে কি লিখছে ভাই দেখো, বিয়েতে পাগল হয়ে গেছে, বিয়ে দিলেই পাগলামি কাটবে, ঠিক আছে? বিয়ের জন্য পাগল হয়ে গেছে ভাই, বিয়ে দিলেই পাগল পাগলামি কাটবে। এখানে বলছে তাহলে বাপকে বোনাই বলবি আর ভাতারকে বাপ বলবি, ঠিক আছে? এখানে বলছে কি বলছে, এখানে বলছে তাড়াতাড়ি পিঠে বানাতে যা শিবু রাখতেছে। এখানে বলছে সকালে ঘুম থেকে উঠে মোদিজির একটু করে চেটে নিস, তোর দিনটা ভালো যাবে। কি বলছে ভাই দেখো, বলছে যত সব পাগলি খেতে দেয় কাজ নাই। এখানে কি লিখছে দেখো, দেখো টিএমসি চটি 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 দিয়ে দিয়েছে, আর কি বেশ শশা ফশাও দিয়ে দিয়েছে এখানে ভাই, শশা আবার কিছুর জন্য দিল বুঝতে পারলাম না। এই অষ্টমী গিরির ভিডিওগুলো দেখলে তোমরা একটা লোক ভালো কমেন্ট করেছে ভাই, একটা লোকও ভালো কমেন্ট করে না। তারপরে এরা কুত্তার মতন রাস্তাঘাটে এরকম চিৎকার চেঁচামেচি করে, মানে সোশ্যাল মিডিয়ায় এসে চিৎকার চেঁচামেচি করে, কী কারণে করে আমি জানি না। তারপরে একটা লোক যদি সমর্থন করতো ভাই, আমি যেমন এই তোমাদের ভিডিওগুলো বানাই তোমরা সমর্থন করো তাই। চলো এরপর আমরা একটু protibadi Tumpa র ভিডিওটা দেখি, নাহলে মজা আসবে কোত্থেকে। চলো।
তোলামুলিতে রাতারাতি প্রেম বঙ্কিমচন্দ্রের প্রতি দেখে তো আমি অবাক হয়ে গেলাম, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে গান করতে পারে না।
হুম
বন্দে মাতরম গানটা কিন্তু শোনাবো নাকি? শোনাবো? বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম মাতরম, শোনাবো গানটা একটু শোনাবো?
বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম।
মাতরম।
এই চোর চিটিং বাজগুলো না পারলে পরে চুরি করতে যাওয়ার আগে মনীষীদেরকে পাহারাদার রেখে নিয়ে যায়, যাতে বাংলার মানুষ এসে নিয়ে মনীষীদের ছবি দেখলে রিটার্ন চলে যাবে। কারণ বাংলার মানুষ তো বাংলার মনীষীদের সম্মান করে, তাই না? তাই ভেতরে এরা চুরি চামারি করতে থাকবে। যখনই কোনো একটা ঝামেলা করবে, যখনই কোনো নোংরামি একটা করবে, সেইখানে ব্যাকআপ দেওয়ার জন্য মনীষীদের নিয়ে একেবারে নঙ্গ তামাশা শুরু করে দেবে। এটা হচ্ছে রাজা রামমোহন রায়ের বাংলা, এটা বঙ্কিমচন্দ্রের বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা, এইসব আমরা জানি, সেটা আমরা তাদেরকে সম্মান করি, তাদেরকে ফলো করে চলার আমরা চেষ্টা করি। রাজ্যের মুখ্যমন্ত্রী বন্দে মাতরম গান করতে পারে না, এত তো সভা মুখ্যমন্ত্রী করে, দেখতে চাই আমরাও মমতা পিসির ঠিক কতটা ক্ষমতা রয়েছে, একটা সভা করুক, একেবারে প্রভাবশালী নেতা থেকে শুরু করে বুথ স্তরে যে চুটিপুটি নেতা রয়েছে সবগুলোকে নিয়ে একটা গান করে শোনাকে। এই বন্দে মাতরমের যে সঠিক গানটা, ভুলভাল তো গান একবার করেইছে, সেই গানটাকে সঠিক করে একবার করে একটা সভা করে দেখাক, দেখতে চাই আমরাও মমতা পিসির কত ক্ষমতা রয়েছে। তবেই না আবার বিশ্বাস করবো যে তারা সত্যিই বঙ্কিমচন্দ্রকে ভালোবাসে নাকি এই সমস্ত নাটক তামাশা করছে, মানে কোনো একটা ভুল হবে সেই দেখবেন মনীষীদের টেনে টুনে নিয়ে চলে আসবে, তাদেরকে সামনে রেখে পিছনে চুরি চামারি দুর্নীতি চিটিংবাজি এইসব করবে, যাতে বাংলার মানুষ মনীষীদের দেখলে পরে আর কিছু বলতে না পারে। বাংলার মানুষ এই নোংরা চালাকি চিটিংবাজি এই সমস্ত ফালতু রাজনীতি বাংলার মানুষ বুঝে গেছে, এইসব করে আর কিচ্ছু হবে না। বাংলার মানুষের অলরেডি সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে যে আপনারাই চোর চিটিংবাজ, বাংলার মানুষের মাথায় সেটা বসে গেছে, যা করার বাংলার মানুষ এবারে করবে।
তো তোমরা বলো, বাংলার দুই প্রতিবাদী, এক Ashtami Giri, এক protibadi Tumpa, দুজনেই প্রতিবাদ করে, একজন শাসক দলের, একজন কেন্দ্রর, ঠিক আছে। কিন্তু এই দুজনের ভিডিওতে না দুটো পার্থক্য আছে, বলো তো কী পার্থক্য? এই প্রতিবাদী টুম্পার কমেন্ট বক্স খুললে সেখানে শুধু ফুলের বাগান, মানুষ কত ভালো ভালো কমেন্ট করে একে, আর অষ্টমী গিরির কমেন্ট বক্স খুললে নোংরা ডাস্টবিনে ভরা ভরা। তোমরা কি বলছো, তোমাদের কি মতামত? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে যে দুইজনের দুই রকম মন্তব্য, যে একজন মোদি সামান্য একটা ভুল করে ফেলেছে, বলছে যে হ্যাঁ বঙ্কিম দা বলে ফেলেছে, ভাই বঙ্কিম দা কেন বলবে, বঙ্কিম দা নাকি বঙ্কিম দা কেন বলবে? এটা নিয়ে Ashtami Giri বলছে ও কালকে অন্য মানে সুভাষচন্দ্র বোসকে সুভাষ দা বলে বসবে, বা গান্ধীজিকে গান্ধী দা বলে বসবে, এটা অষ্টমীগিরির বক্তব্য। আর এটা protibadi Tumpa বলছে একটা ছোট্ট বিষয় নিয়ে এত বড় ইস্যু করার দরকার আছে?
বাংলায় যেখানে সংস্কৃত নাই, যেখানে হসপিটালে ঠিকঠাক ট্রিটমেন্ট হয় না, এত প্রবলেম, বাংলা ভরা প্রবলেম, সেটা নিয়ে তাদের কোনো সমস্যা নেই। তারা বঙ্কিম দা কেন বলে ফেললো এটা নিয়ে অনেক সমস্যা। তো তোমরা জানাবে তোমাদের মতামত, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্টে জানাবে। তবে তার আগে আমি এই protibadi Tumpa যে ভিডিওটা দেখলে, এই ভিডিওর কিছু কমেন্ট আমি পড়ে দেখাই, না দেখালে হবে ভাই? চলো দেখো, protibadi Tumpa প্রায় আটশো লোক কমেন্ট করেছে ভাই। দেখো, আর যেখানে Ashtami গিরিকে কমেন্ট করেছে কটা, Ashtami গিরিকে কমেন্ট করেছে যেখানে মনে করো ওই একশো ছেচল্লিশ জন কমেন্ট করেছে, তিনশো তিয়াত্তরটা লাইক করেছে Ashtami গিরির ভিডিওতে, ঠিক আছে। আবার এখানে বলছে এমন সাহসী মেয়ে সব ঘর থেকেই বেরিয়ে আসুক, ঠিক আছে। এখানে কি বলছে কি ভাওতাবাজি সরকার আর নেই দরকার ভাই। দেখো বলছে ভাওতাবাজি সরকার আর নেই দরকার, দেখেছো Mamata Banerjee র ছবি দেখে কি বানিয়ে ফেলছে মানুষ ভাই, এক একজন এক একটা বানিয়ে ফেলে ভাই, ঠিক আছে। এখানে কি লিখছে, মমতা ভুল করলে দোষ নাকি চটি চাটারা বলতেও পারে না, ভুল করেছে কিন্তু সেটা যদি অন্য কেউ ভুল করে তাহলে মহাভুল, এই হচ্ছে টিএমসির মন্ত্র। এখানে বলছে গানের বাকি অংশটুকু তিনুরা চুরি করে নিয়ে পালিয়েছে। এখানে বলছে দেশভক্ত দিয়ে বন্দে মাতরম ও শব্দটি উচ্চারণ করিয়ে দেখাক বা জাতির গীত ও বন্দে মাতরম গাইয়ে দেখাক, তবে তবে মানব শ্রদ্ধা সৃষ্ট ও বঙ্কিমচন্দ্র প্রতি শ্রদ্ধা প্রেম ও ভালোবাসা। দেখেছো এখানে কি বলছে, থামবে না চালিয়ে যাও জিও বোন লাভ you. এখানে বলছে ঠিক বলেছেন, সত্যের জয় অনিবার্য, বলছে সত্যের জয় অনিবার্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্টে জানাবে। তোমরা কাকে সাপোর্ট করো, Ashtami Giri নাকি protibadi Tumpa, তোমাদের কণ্ঠস্বর কে, তোমরা কাকে সাপোর্ট করো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র পাঁচশো, পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা ভিডিওর পাশেই থাকো ভাই। তোমাদেরও জানাও তোমাদের কি মতামত, আমি আমার মতামত সোশ্যাল মিডিয়া রাখলাম, তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে রাখো, লাইক করো, কমেন্ট করে কমেন্ট করে জানাও ভাই। তোমরা পাশে থাকতে হবে, পাশে না থাকলে হবে না ভাই। তো ভাই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও কোনো বড় ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর যারা যারা নতুন এসো ভাই, নতুন এসো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো ভাই, এই লাল কালার বাটনটা ওটাকে টিপে পারো, ঘুষি মেরে পারো, যেভাবে হোক চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাওয়া চাই ভাই, সাবস্ক্রাইব হয়ে যাবে। লাল কালারটাকে শুধু কালারটা চেঞ্জ করে দাও ভাই, খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে সাবস্ক্রাইবটা পূরণ করে দাও। তো ভাই আজকে মতো শেষ করছি, বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।